সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় সারজিস আলমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে।
দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। অনেকেই বলতে পারেন যে তুষার ভাই এখন পর্যন্ত ঈদ মোবারক আসে না, কিন্তু আপনি প্রায় প্রায় এইভাবে ঈদ মোবারক বলে বেড়াচ্ছেন। ভাই, যথেষ্ট কারণ আছে, কারণ ঈদের থেকেও বড় খুশির কারণ। দর্শক বন্ধুরা, বলতেছিলাম সমন্বয়ক সারজিস আলমের কথা। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে সমন্বয়ক সারজিস আলম তিনি গ্রেফতার হতে যাচ্ছেন। কেন? কারণ হাইকোর্টকে অবমাননা করাতে। তিনি কি কারণে হাইকোর্টকে অবমাননা করলো? কারণ হচ্ছে বিএনপির আপনার মেয়র ইশরাককে কেন্দ্র করে সারজিস তার ভেরিফাইড ফেসবুকের পেজে একটা স্ট্যাটাস দেন যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? এই হাইকোর্ট থাকা বা না থাকা সমান কথা, যদি মব তৈরি করে হাইকোর্টের রায় নেওয়া যায়। That means তিনি আপনার হাইকোর্টকে আপনার টোটালি দালাল বানিয়ে দিলেন যে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে বর্তমানও এখন পর্যন্ত আওয়ামী দালাল আগে ছিল, মানে সমন্বয়কদের তথাকথিত কথা। এখন তারা বলতেছে যে সেমভাবে বিএনপিরও হাইকোর্ট দালালি করতেছে। এটার এগেনস্টেই বর্তমান হাইকোর্টের যে আইনজীবী তারাই বর্তমান সমন্বয়ক সারজিস আলমের এগেনস্টে একটি মামলা দায়ের করলেন যে সমন্বয়ক সারজিস আলমকে অবশ্যই এটা স্পষ্ট বার্তা সাংবাদিক সম্মেলনে দিতে হবে, তাকে ক্ষমা চেতে হবে। তিনি যদি এই কথাকে কেন্দ্র করে তিনি জাতির উদ্দেশ্যে বা সাংবাদিক সম্মেলন করে তিনি যদি আপনার ক্ষমা না চান তাহলে তাকে গ্রেফতার করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, আপনার ঢাকা হাইকোর্টের আইনজীবী সমন্বয়ক সারজিস আলমের নামে মামলা দায়ের করে, মানহানি মামলা হাইকোর্টের, এটা ভাই আমি তো আইনজীবী মানুষ না, যাই হোক তারা মামলা দায়ের করে। এখন সেই মামলাকে কেন্দ্র করেই সমন্বয়ক সারজিস আলমকে একটু কথাটা বোঝার চেষ্টা করবেন, তাকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জনগণের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে তাকে ক্ষমা চাইতে হবে যে আমি যেই স্ট্যাটাসটা দিছি এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, তাকে হাত জোর করে ক্ষমা চাইতে হবে। এখন কথা হচ্ছে ভাই, তার যে বয়স, মানে তার যে কথার যেই আপনার চুরুট চুরুট রে ভাই, তাই না? মানে মুরব্বী দেখে না, গুরুজন দেখে না, শিক্ষক দেখে না, কাউকে দেখে না, মানে তিনি জবর বাল ছিল আর তিনি হচ্ছে বাংলাদেশের মানে কি শ্রেষ্ঠ জাতির পিতা হয়ে গেছে, অতএব আমাকে কাউকে গুনতে হবে না। কিন্তু এখন তাকে গণাই দিচ্ছে হাইকোর্ট কিংবা বিএনপির এই চাপের মুখে। এখন কথা হচ্ছে সারজিস কি ক্ষমা চাবে? যদি ক্ষমা চায় তাহলে ভালো, আর যদি সারজিস আলম আপনার ক্ষমা না চায় তাহলে কি হবে? গ্রেফতার হবে। কেন হবে? হাইকোর্টকে অবমাননা করাতে, যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় পাওয়া যায় তাহলে এই হাইকোর্ট কোন কাজে দিবে জনগণের? আচ্ছা, ইশরাক কি মব তৈরি করে আপনার ই করছে বলেন তো? আচ্ছা, ধরে নিলাম যে ইশরাক মব তৈরি করে তার যে মেয়রের যে পদটা, সেই পদটা তিনি আপনার নিতে চাইছে। তবে কথা হচ্ছে ভাই, তিনি তো কোনো কিছু ভাঙচুর করে নাই, তিনি তো মেট্রো রেলও পোড়ায় নাই, তিনি তো ঢাকার বড় বড় আপনার অফিস আদালত সেখানেও তিনি আক্রমণ করে নাই। কিন্তু তারপরেও এই সমন্বয়ক আপনার কেন বলতেছে যে যদি মব তৈরি করে যদি হাইকোর্টের রায় পাওয়া যায় তাহলে এই হাইকোর্টের প্রয়োজন কি? কেন বললো? কই বিএনপি তো দেখলাম না যে অফিস আদালত পোড়াই দিল, গাড়ি বাড়ি পোড়াই দিল, কোনো এনসিপির পার্টি পোড়াই দিল, করছে? করে তো নাই। তারা শান্তি বজায় রেখে ঢাকার রাজপথে আন্দোলন করছে। আর এই সমন্বয়কারীরা এটাকেই বলতেছে যে মব তৈরি করে যদি হাইকোর্টের রায় পাওয়া যায়। তাহলে আমি বলতে চাই সেটি হচ্ছে ভাই, 5ই আগস্ট আপনারা কি করছেন? পুলিশ গণহত্যা করছেন, তাই না? মেট্রো রেল পোড়াইছেন, আওয়ামী লীগের নাম দিছেন, ঢাকার বড় বড় ব্যবসা বাণিজ্য গার্মেন্টসগুলা সমস্ত জায়গায় আপনারা আগুন লাগায় সমস্ত কিছু ধ্বংস করে দিছেন, নাম দিছেন আওয়ামী লীগের। কেন? কারণ আওয়ামী লীগকে পতন করাতে হবে, বাংলাদেশের জনগণকে বোকা চৌধুরী বানাতে হবে। চৌধুরী বানায়া তাদের গলায় ফুলের মালার বদলে আপনার জুতার মালা পরিয়ে দিয়ে পাছার ভিতরে লাথি মেরে এখান থেকে ভাগিয়ে দিব এবং সরকারের চেয়ারটা আমরা বুঝে নিব, লুটপাট করব। এই হচ্ছে বর্তমান এদের অবস্থা। তাহলে আসল মব কিলিং কারা বলেন তো? কারা করছে? পুলিশ গণহত্যা করছেন, সাধারণ জনগণকে মারছেন, সাধারণ শিক্ষার্থীদের জীবন নিয়ে আপনারা ছিনিমিনি খেলছেন, কারা করছে এগুলা বলেন তো? এটা কি মব বলে না? আপনারা বিএনপির এই ইশরাকের যে মেয়র পদের যে তিনি যে বসবে, শপথ গ্রহণ করবে, এটাকে আপনারা মব বলেন? তাহলে আপনারা যে বর্তমান ক্ষমতায় বসে রয়েছেন, আপনারা কি স্বৈরাচারী বা জনগণের মানে কি বলবো, মানে মাথার ভিতর লাথি মেরে কাদার ভিতরে ডাবায়া আপনারা হেঁটে যাচ্ছেন না? শুকনা পথে যাচ্ছেন কিনা? যাচ্ছেন। তাহলে আপনাদের কি সারজিস ভাই বলেন তো, কি আপনাদের কি বলেন? আপনারা কি মব বলবেন না? নাকি বিএনপি এখন তার মানে নৈতিক যে দাবিটা বা তার যে প্রাপ্যটা তিনি সেটা অর্জন করতে চাইছে বিধায় তিনি রাজপথে নামছেন, এবং এটা কি আপনারা বলেন মব? তবে আমার কথা হচ্ছে যে সুপ্রিম কোর্ট বর্তমান কেন এত আপনার দেরি করতেছে, কিংবা আইনজীবীরাই কেন তাকে আলটিমেটাম দিল ক্ষমা চাওয়ার, কেন তাকে গ্রেফতার কেন করলো না? ডিরেক্ট তাকে গ্রেফতার কেন করলো না? যেহেতু আপনারা লিগেল নোটিশ পাঠাইছেন সারজিসের এগেনস্টে, তাকে গ্রেফতার কেন করলেন না বলেন? মানে ইশরাকের এই কেন্দ্রকে করে যদি মব হয় তাহলে 5ই আগস্ট বাংলাদেশের পৃথিবীর বুকে, বাংলাদেশের শুধু পুরো পৃথিবীর বুকে সবচেয়ে বড় মব কিলিংকারী করছে এই সমন্বয়কারীরা, এই জঙ্গিবাদীরা, এই পাকিস্তানি হানাদার বাহিনীরা। এদের কেন আপনারা এভাবে ছেড়ে দিচ্ছেন আমার বুঝে আসে না। ভয় পাচ্ছেন নাকি আপনারা বলেন তো? ভয় পাচ্ছেন? সরাসরি কথা বলেন।
অনেক হয়েছে, মোর দেন এনাফ ভাই, আর ভাল লাগে না। কেমন? এদেরকে আপনারা আলটিমেটাম দিবেন, সাংবাদিক সম্মেলন করবেন, ক্ষমা চাবেন। এনাফ is enough. Direct পয়েন্টে কাজ করেন, একদম স্ট্রেট নাও, ঠিক আছে? ডিরেক্ট কাজ করেন। অন্যায় করছে, অ্যারেস্ট হতে হবে, that's it, আর কিচ্ছু না। সাংবাদিক সম্মেলন করতে হবে, ক্ষমা চাইতে হবে, এত কাহিনী করার কি আছে ভাই বলেন তো? এত মশলাপাতি এত কিছু নাই রে ভাই। তারা দেখেন না, বিএনপি হোক আওয়ামী লীগ হোক, যদি কোনো অন্যায় করে তাদেরকে গ্রেফতার করতে হবে, এইভাবে কথা বলে। আপনাদেরকেও এইভাবেই মনে করতে হবে, কারণ কাটা দিয়ে কাটা তুলতে হবে, কেমন? আর আপনারা যদি সেই কাটাকেই বলেন যে বাবাজি তুমি যে এখানে কাটাটা দিলা, কাজটা তো ঠিক করো নাই, এখন তুমি যদি সরি বলো তাহলে আমি তোমাকে কিছু বলবো না, আর তুমি যদি সরি না বলো তাহলে আমি তোমার এগেনস্টে আইনত ব্যবস্থা নিব। মানে কতটা হাস্যকর বলেন তো, ভাবা যায় এগুলা? যাই হোক দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে তিনি বাংলাদেশের বর্তমান সবচেয়ে বড় একজন নেতা, মানে তথাকথিত তারা মনে করে এবং কিছু সংখ্যক মানুষ মনে করে, বিরিয়ানি পার্টিরা মনে করে। এখন এই বিরিয়ানিওয়ালারা ক্ষমা চাবে সাংবাদিক সম্মেলন করে বিএনপির কাছে, জাতির উদ্দেশ্যে বা জাতির কাছে, এটি হচ্ছে দেখার বিষয়। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে সমন্বয়ক সারজিস তিনি এটার জন্য ক্ষমা চাবে কিনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।